মহাচতুর্থীর শুভ লগ্নে Engalsh Bazar শহরের ঘোড়াপীর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো মণ্ডপের শুভ সূচনা হয়ে গেল শুক্রবার রাতে। ফিতে কেটে পুজো মণ্ডপের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন Engalsh Bazar পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও ছিলেন স্থানীয় 25 নম্বর ward councillor Kakoli Karmakar, councillor Shubhamoy Basu, Sujit Saha, Gautam Das, Sutapa Das Ghosh, club সভাপতি সন্তোষ কর্মকার, সম্পাদক কমল ঘোষ সহ অন্যান্য কাউন্সিলর। এবারে তাদের থিম রইল না মোর ঘরের চাবি মোদের কাছে। এবছর ক্লাবের পুজো 29 বছরে পা রেখেছে। শ্রমিকদের জীবনের ছবি তুলে ধরতে এবছর তাদের থিম রইল না মোর ঘরের চাবি মোদের কাছে। বড় বড় অট্টালিকা তৈরি করেও শ্রমিকদের থাকতে হয় ভাঙা ঘরে। এই ছবি দর্শনার্থীদের সামনে তুলে ধরা হয়েছে ক্লাবের পক্ষ থেকে। এর পাশাপাশি শতাধিক দুস্থদের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়।
আজকে আমাদের মহাচতুর্থীর শুভ লগ্নে আজ আমাদের ঘোড়াপীর সার্বজনীন দুর্গোৎসব কমিটির আজকে শুভ সূচনা হলো পূজা প্রাঙ্গণে। আজকে এখানে সমস্ত কাউন্সিলররা এসেছিলেন, এখানে চেয়ারম্যান এসেছিলেন। এই পুজোর সূচনা আমাদের থিম হলো রইল না মোর ঘরের চাবি মোদের কাছে। এই থিমের মাধ্যমে আমরা জানাতে চাইছি যে আমরা যে অন্ততপক্ষে এই পুজোর মাধ্যমে অন্তত গরিব দুঃখী যতটা পারি, যে যেরকম পারে মানুষকে যেন একটু সাহায্য করে, তাহলে কিছু মানুষ, অসহায় মানুষ নিজের সম্বলটুকু কিছুটা হলেও ফিরে পাবে।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস।
এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।